এ তো জাতা মেয়ে নয় লালা, এ তো কিরণমালা। কি বন্ধু, ভালো তো? তো আজকে আমাদের ভিডিওর টপিক, কেন এই মেয়েটি এইভাবে কথা বলছে, কেন এই মেয়েটি রেগে গেছে, কেন এই মেয়েটির মুখ দিয়ে এত সুন্দর সুন্দর বাক্য বেরোচ্ছে। সো আর না বকে বেশি ভাট, ভগবানের নাম করে আজকের ভিডিও শুরু করা যাক।
জয় শ্রীরাম।
বেসিক্যালি এই ছোট্ট মেয়েটি, ছোট মেয়ে না, বোমা বোমা, তার মার সাথে bongaon স্টেশন থেকে ট্রেনে চেপেছিল। তারপর ট্রেনে জায়গা থাকা সত্ত্বেও এই মেয়ে আর মেয়ের মা চলন্ত ট্রেনের গেটে দাঁড়িয়ে থাকে। এটা দেখার পর ট্রেনের অন্য যাত্রীরা ওই মেয়েটিকে ট্রেনের ভেতরে আসতে বলে, বাট তার মা কি বলে, it's her choice. তাহলে আজকাল কারো ভালো করাও পাপ।
ঠিক বলেছ।
তারপর এই দুই পক্ষের মধ্যে যুদ্ধ লেগে যায়। এখানেই বোঝা যাচ্ছে মেয়েটা কোন পরিবেশে জন্ম হয়েছে, কোন পরিবেশে বড় হয়েছে। আমার তো চিন্তা হচ্ছে এর ফিউচার হাজবেন্ডকে নিয়ে। কে আবার বলে গেল এটা নাকি কারো ছোটবেলাকার ভিডিও ক্লিপ।
Sorry, sorry, sorry.
এই ভিডিও দেখে আমরা কি শিক্ষা পেলাম? জীবনের শিক্ষাটাও দরকার।